কমেন্ট করছিলেন যে Veon apps কি চলে যাবে ভাই, Veon apps কি টাকা মেরে দেবে, Veon অ্যাপসকে আমরা ইনভেস্ট করে দেখব ভাই। এখনও বলতেছে Veon apps কিন্তু এখনও পর্যন্ত টাকা দিয়ে যাচ্ছে। আজ পর্যন্ত 6 মাস, 6 মাস 5 মাস তারা আছে। প্রথমে অল্প অল্প টাকা দিত, তারা এই এক সপ্তাহ ধরে আপনার অতিরিক্ত মাত্রায় অফার দিচ্ছে, অতিরিক্ত মাত্রায় টাকা দিচ্ছে, যা বলার কথা নয়। যখন আপনি দেখেন লাভ কি পরিমাণে টাকা দিচ্ছে, মাত্র এটা অফারটা চলে গেছে না, দেখি আপনাদের দেখাই দিই। ইউনিটের দাম হ্যাঁ ৪,৫০০ টাকা। ৪,৫০০ টাকাটা ইউনিট কিনলে পরে আপনি প্রত্যেক দিন লাভ পাবেন ৭,৭২০ টাকা করে, মোট লাভ পাবেন ২,৫৯,২০০ টাকা। আচ্ছা, এর সাথে একটা বোনাস দেবে, এটা আপনি 5 দিন পাবেন ৯,০০০ টাকা। আর একটা বোনাস দেবে, এটা আপনার ডাবল ৪,৫০০ টাকার প্যাকেজ ডাবল কিনলে দেবে, দুইটা কিনলে দেবে ২৫,০০০ টাকা এক্সট্রা লাভ। তাহলে দেখেন লাভের লাভ, কিন্তু এটা প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে ৯৯%। আমি বলবো আপনাদের এই সাইডে ইনভেস্ট না করে চায়ের দোকান দিয়ে খাওয়ার কারণে, কারণ কোম্পানি কখনো এত টাকা লাভ দেবে না। যখন তাদের একটা লাভের সীমা থাকবে সেইটা পর্যন্ত তা হয়তো আপনাকে পেমেন্ট কিছু টাকা দিবে, কিন্তু যখন দেখবে তাদের লস হয়ে যাচ্ছে অথবা তাদের লাভ থাকছে কম, তখন কিন্তু আর পেমেন্ট দিবে না। আর এই এরকম হাজার হাজার অ্যাপস এর আগে হাওয়া হয়ে গেছে টাকা মেরে দিয়ে। তাই আমি বলবো যে আপনারা এই Veon অ্যাপসে ঢোকার দরকার নাই, ইনভেস্ট না করে আপনারা বিড়ির দোকান দেন, চায়ের দোকান দেন, দরকার হলে টাকা পকেটে ঢুকিয়ে দেন ভাই, তাও ইনভেস্ট করেন না। আপনাদের জন্য আমি বলি সুপার ফাস্ট হবে। বাই।